আমার বান্ধবীর কিছু বদঅভ্যাস যা কোনোদিনও বদলাইতো না। ও রুরুরুরুরুরুরুরু। কোদু চেককুরা দেখি তো রান্নাতে কিরকম রকম উম হুম বিশ্বাসে হইতোছ না এটা আমি রান্না করছি। আরেকটু চেককুরা দেখতে লাগে তো। একটা গ্যাস করছস নাকি তুই? এমনি না খায়া ভাত আমি তো মনে করতাম আমি শুধু মোবাইলে ইউজ করতে পারি। এখন দি দেখা যাইতেছে আমি রান্নাও করতে পারি। দেখি তো আরেকটু খায়া ভালো করে টেস্টটা বুঝছিলাম না। জাস্ট ওয়াও আরেকটু খায়া দেখি তো। ও মাই গড ওয়াও। চলো ফাইনালি আমার তরকারি রান্না শেষ চুলটা একটু শুকাই গেছে গা মা তো বসল এক লোকের রাত্রে গা রান্তাম মারি গিয়া দেখাই এই তরকারি রাত্রে পর্যন্ত ওই মা দেখো তো এই তরকারিটা রাত্রে পর্যন্ত যাই বোন কট্টি সবজি দি তোরে কাটটা দিয়ে এলাম কই তো ঝুলটা একটু শুকাই গেছে গা তোলে ঝুল দিয়ে না শুকাইবো সবজি কই তোর খাইতে খাইতে রান্ধ আমি বাইরে করতাছি না না আমি খাইতে রই না আমি কতরাও কোন

হ্যালো ও আমি ওই যাইতাছি সকাল তো দুইবার সাম করে যাচ্ছি ওখানে আরেকবার সাম করতে যাইতাছি বুঝছস না একটু পয় পয় কষ্ট করতে ভালো ভাই বাই হেয়ার ফর দ আমি সবটা বাইঙ্গা কইছি হেয়ার ফর দ বুঝজে তোর লোক না আরে লোক কামলাইলে কি হইছে তুই ও দেখ না ওর একটা আলাদাই ফ্লেভার ওই মিষ্টি কিছু খাওয়াস না আজকে তুই কতলা লাগে শপিং করে উড়াইলাস কিন্তু কোনোদিনও আমারে কিছু খাওয়াস না আমি তুই গরীব তোর একটা বিস্কুট খাওয়ানোর মতন অবস্থাতে নাই ও

আস্তে কইছি মা এক লাইছে ওয়াও তো ড্রেসটা সুন্দর আছে তো ও এই ড্রেসটা এটা 3500 টাকা এটা খুবই এক্সপেন্সিভ একটা ড্রেস ইন্ডিয়ার মধ্যে এটা ওয়ান পিস আছে এটা তুই আর কারো পড়তে দেখতি না তো কিনে না ঠিক আগে বনাছস আরে তোর এই ড্রেসটা আমি একটু দেখলে অনলাইনে দেখছিলাম অনলাইন টাইমস না এটা দাম 100 টাকা না ও নো